মাঝে মাঝে দেখবেন নিজের মধ্যে কেমন যেন একটা হাহাকার, কেমন যেন একটা শূন্যতার অনুভূতি সৃষ্টি হয়। মনে হবে সব কিছু থেকে কী যেন নেই, সবার মাঝে থেকেও নিজেকে মনে হবে বড্ড একা। অনুভূতিগুলো স্পেশালি তখনই হয় যখন আপনি অনেক দিন ধরে আপনার রবকে ভুলে থাকেন, কিংবা আপনি রবের ইবাদত তো করছেন বাট পূর্ণ মনোযোগ দিয়ে করছেন না, তাই সারাভাবে খুশি খুশিবিহীন সালাত আদায় করছেন। যখন আপনার রাত দিন পার করছেন নিদারুণ এক উদাসীনতায়, প্রকৃতপক্ষে আমাদের সবার হৃদয়ে একটি অপূর্ণতা, একটি শূন্যতা রয়েছে, যে শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কিছু দ্বারা পূর্ণ করা সম্ভব না। তাই নিজের এই অসহায়ত্বের করুণ মুহূর্তগুলোতে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সঁপে দিন। যেভাবে সম্ভব নীরবে ফুপিয়ে অথবা হাউমাউ করে আল্লাহর দরবার ইচ্ছা মতো কাঁদুন। আপনার রবের কাছে যে আপনার চোখের পানি অনেক মূল্যবান, আপনি তো তা জানেনই। আল্লাহ তার পাপিষ্ঠ বান্দাদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, আর এই জাহান্নামে রয়েছে ভয়ঙ্কর আগুন, যা বান্দার কলিজা পর্যন্ত ভেদ করে ফেলবে। আর এই আগুনকে দুনিয়ার সাগর, উপসাগর, মহাসাগর সবকিছু দিয়ে নেভানো সম্ভব না হলেও আপনার এক ফোঁটা চোখের পানি এই আগুনকে নিভিয়ে দিতে সক্ষম। সুবহানাল্লাহ। আমাদের রব আমাদের চোখের পানিকে কতটা ভালোবাসেন আমরা কি কখনো কল্পনা করে দেখেছি? তাই দুনিয়ার খারাপ লাগা, কষ্ট করে বেদনাদায়ক মুহূর্তগুলো যেন আমরা গান শুনে, মুভি সিনেমা দেখে, কাছের কারোর সাথে শেয়ার করা, এগুলোর পরিবর্তে আমাদের অশ্রু দিয়ে আল্লাহর কাছে শেয়ার করি। কারণ দুনিয়ার কেউ আমাদের পানির মূল্য না দিলেও আমাদের রব আমাদের প্রতিটি অশ্রুকণার খুব চড়া মূল্য পরিশোধ করবেন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। ফিয়ামানিল্লাহ।